বক্তব্য বলছিলেন এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী দল হিসেবে জামাতের পক্ষ থেকেও জানা গেল যে তারাও এটা বিষয় নিয়ে চিন্তিত, কেন আসছেন না বা কি অবস্থা। আপনি কি মনে করেন একজন বিশ্লেষক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে, বাধাটা আসলে কোথায়? তারেক রহমান কেন আসতে পারছেন না? যদি একটা কথা বলেছেন যেটা আমি একটু কোট করতে চাই, সেটা হচ্ছে যে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় তার আসার ক্ষেত্রে। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। কেন তিনি বিষয়টি বিস্তারিত জানাতে পারছেন না? কি এমন স্পর্শকাতর বিষয়, বাধাটা আসলে কোথায়? দুইটা প্রশ্ন আপনার কাছে।
অনেক ধন্যবাদ। আমার সমালোচকরা বলেছেন, ব্যাখ্যা করেছেন মোটামুটি বিষয়। দেখুন, আমি জনাব তারেক রহমানের PR এর দায়িত্ব নিচ্ছি না। আমার চেয়ে কেউ বেশি খুশি হতো না যদি এই মুহূর্তে তিনি দেশে আসতেন, কারণ বাংলাদেশে বর্তমানে তারেক রহমানের প্রয়োজন, বাংলাদেশে দরকার তার। তিনি 15-16 বছর 17 বছর দেশের বাইরে। আমরা চাই, খুব ভালো হতো যদি তিনি জিয়াউর রহমানের মতো মাঠে ঘাটে বেড়াতেন এই সময়, হাজার হাজার মানুষের সাথে কর্মোদ্যম করতেন, এবং যেটা প্রয়োজন। তারেক রহমান অবিসংবাদিত বিএনপি নেতা হিসেবে গত 17 বছরের ভুরুঙ্গামারী থানার কোন ইউনিয়নের কোন কর্মী, তার নামটা পর্যন্ত তার ডায়েরিতে লেখা, তিনি পার্সোনালি কানেক্ট করেন। কৈখালীর গ্রামের ছাত্রদলের নেতাকে তার সাথে তার সরাসরি যোগাযোগ আছে। অবিসংবাদিতভাবে আজকের বিএনপি তারেক রহমানের বিএনপি, ইচ অ্যান্ড এভরি ওয়ান অনুগত। কিন্তু সারা বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে তার সংযোগের যে সুযোগ, সেটা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে চাই তিনি জিয়াউর রহমানের মতো মাঠে ঘাট চষে বেড়াবেন, হাঁটবেন, মানুষের সাথে কর্মোদ্যম করবেন। অবিসংবাদিত বিএনপির নেতৃত্ব থেকে অবিসংবাদিতভাবে বাংলার মানুষের নেতা হিসেবে তার যে প্রত্যাবর্তন কিংবা যে ধাপটা আছে, সেখানে এই নির্বাচন সময় পর্যন্তটা আমি মনে করি খুব অল্প সময়। একটা মানুষ 17 বছর আসার দেশে থাকার পর, বাইরে থাকার পর এই দেশে এসে আবহাওয়া অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায়, জড়তা অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায়। সুতরাং বাংলাদেশের মানুষ খুব কম সময় পাবে তাকে সামনাসামনি দেখতে। আর যদি ক্ষমতা কিংবা নির্বাচনে তারা ম্যান্ডেট পায়, সেক্ষেত্রে তো সেই সুযোগ থাকবেই। কিন্তু আমি বললাম যে আমার চেয়ে হয়তো বেশি কেউ <coughs> দুঃখিত খুশি হতো না, কিন্তু আমরা কি বাস্তবতা জানি? কোন বাস্তবতায় জনাব তারেক রহমান গত 17টা বছর পার করছেন? আজকে একবার ভাবুন তো, খোদা না করুক বেগম জিয়া নেই আমাদের মাঝে। আমি বলছি খোদা না করুক, আমরা সবাই চাই যে তিনি থাকুন।
আরেকবার ভাবুন তো যে বাংলাদেশে গত এক মাসে ঢাকা শহরে গড়ে ১৯ জন করে মাসে খুন হয়েছেন, পরশুদিনও একজন খুন হয়েছেন। একটা খুনের বিচার আমরা করতে পেরেছি? বাংলাদেশের এমন একটা রাজনীতি, যখন প্রতিপক্ষ রাজনীতি যারা করছেন তারা মব বাজ হিসেবে প্রতিষ্ঠিত, সবকিছুকেই মব হিসেবে বৈধতা দেওয়া, এমনকি সরকারের যিনি প্রেস সচিব আছেন তিনি এটাকে জনগণের অভিপ্রায় হিসেবে মবকে আইনি বৈধতা দিয়েছেন। সেই দেশে ঢাকা শহরে মাসে গড়ে ২০ জন করে খুন হচ্ছে, সেই শহরে জনাব তারেক রহমানকে যদি আমরা হারিয়ে ফেলি, হোয়ার is বাংলাদেশ? এই বাংলাদেশের আপামার জনসাধারণের ভরসার জায়গাটাকে কোথায়? এই প্রশ্নগুলো খুব জরুরি করা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই জন্য বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হতো না, কিন্তু বাস্তবতা আমাদের দেখতে হচ্ছে কোথায়। সেটা হলো, আমি একটা ছবি দেখাবো, যদি আপনার ক্যামেরাম্যান এই ছবিটা দেখাতে পারেন। সেটা হলো যে ২০০৭ সাল তারেক রহমানের উপরে যে অমানসিক নির্যাতন হয়, এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটা দেখেন, তার শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা ভেঙে দেওয়া হয়। সেই ব্যথা কিন্তু তিনি এখনো নিয়ে বেড়াচ্ছেন, আমি যতটুকু জানি। তিনি সেখান থেকে পরিপূর্ণভাবে উতরে উঠতে পারেননি, তার এই ট্রমা আছে। এখন বলতে পারবেন ট্রমা নিয়ে কি রাজনীতি করা যায় কিনা? রাজনীতি করতে হলে শক্ত হতে হবে, সমর্থ হতে হবে, আমিও বিশ্বাস করি সেটা। কিন্তু একাগরের যারা কুশীলব ছিলেন তাদের সবাইকে নিষ্ক্রিয় হয়েছে কিনা? আমি কিন্তু বললাম আজকে বেগম জিয়া খোদা না করুক তিনি নাই, আজকে যদি আমরা তারেক রহমান হারাই, এটা কি তারেক রহমানের নিজের লস, দল হিসেবে বিএনপির লস, না বাংলাদেশের যারা কোটি লক্ষ কোটি মানুষ যারা মধ্যপন্থের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সকলের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সংখ্যালঘু নিরাপত্তা বাংলাদেশের স্বপ্ন দেখছে, নারীর অধিকারের বাংলাদেশের স্বপ্ন দেখছে, প্রগতির বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিভাবে ডেভেলপমেন্ট পলিটিক্স এগিয়ে নিয়ে যাওয়া যায়, গ্রামের মানুষের ভাগ্য উন্নয়ন করা যায়, হেলথ কার্ড, কৃষক কার্ড, এইসব কথা তো আর কেউ বলছে না। বরঞ্চ বিপরীতে আমরা দেখছি কি, রাষ্ট্রীয় স্থাপনায় মব যারা করে তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং নানানভাবে প্রভাব বিস্তার করছে। নির্বাচনী প্রচারণায় প্রকাশ্যে পিস্তল উছিয়ে বিরোধী দলের কর্মীকে হত্যা করার উদ্যত হচ্ছে এবং সেই দলের প্রধান বলছেন যে এটা আমাদের না। চট্টগ্রামের একটি দলের আমির বলছেন যে আমার কথায় সূর্য উঠবে বসবে, পুলিশ উঠবে বসবে, আমাকে যারা চেনো না তারা মাটির নিচে বসবাস করো। সেই একই শামীম ওসমান স্টাইলের আওয়ামী গডফাদারের রাজনীতি। একজন <clears throat> নেতা বলছেন যে ভোট না দিলে আমার প্রতীকে কুপায় মেরে ফেলবো।
এর বিপরীতে যে সুস্থ শুদ্ধ পলিটিক্স, যেটা স্বপ্ন তারেক রহমান দেখাচ্ছেন, তার অনুপস্থিতিতে কি তারেক রহমানের লস হবে, বাংলাদেশের তার দলের লস হবে, না এই লসটা বাংলাদেশের? আমি সে কারণেই বলছি যে let Tarique Rahman decide when he will come to Bangladesh. আমরা এটা নিয়ে তার জন্য যারা মায়াকান্না কাচ্ছে দেশের মাটিতে আসার জন্য এই মুহূর্তে, আমরা তাদের প্রত্যেককে চিনি, হাড়ে হাড়ে চিনি। তারা কেমন বাংলাদেশ চায় গত 16 মাসে 15 মাসে একবারে উর্বর অর্কেস্ট্রা তারা দেখিয়েছে। এই দেশে ভাঙচুর, মববাজি এবং সংখ্যালঘুর অধিকার হরণ করা, নারীকে স্লাট শেমিং করা, হেন কোনো রাজনীতি, নেগেটিভ রাজনীতি নেই, তারা করে নাই। এবং তারা তো বলেই রেখেছে যে তারা প্রচারণা করছে বিএনপি ক্ষমতায় আসবে না, বিএনপিকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। সুতরাং তাদের এই যে তারেক রহমানের দেশে আসা নিয়ে যে মায়াকান্না, আমরা এটা বুঝি। এজন্য বিষয়টা খুবই ডাইলেমা, আইরনিক। আমি বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না, বাংলাদেশের মানুষ বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর চেয়ে বেশি কেউ খুশি হবে না। কিন্তু তারেক রহমান এই মুহূর্তে, again I am not doing PR for Tarique Rahman, but আমার অনেস্ট রিয়েলাইজেশন হচ্ছে বাংলাদেশের জন্যই তারেক রহমানের জীবিত অক্ষত সুস্থ থাকা দরকার। বাংলাদেশের জন্যই তারেক রহমানকে আগামী অন্তত 5টা বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব দেওয়া দরকার। এটা তারেক রহমানের নিজের জন্য যতটা না, বাংলাদেশের জন্য দরকার।
শাহেদ ভাই, আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটি সাক্ষাৎকার নিয়েছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং তিনি এখন যুগ্ম মহাসচিব বিএনপির হুমায়ুন কবির। তিনি বলেছিলেন যে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে এবং থ্রেট রয়েছে, স্পেসিফিক বলেছিলেন যে থ্রেট রয়েছে তারেক রহমানের দেশে ফেরা। তারেক রহমানের কিন্তু তার আজকে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানেও কিন্তু তারই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন। আমাদের দেশের কথাটা কিছুটা আমরা আঁচ করতে পারছি। বিদেশি কি ষড়যন্ত্র চলছে, কোন বিদেশ মানে কোন দেশ বা কোন গোয়েন্দা সংস্থা, কারা এবং দেশের কারা, স্পষ্ট করে কি আপনি বলতে পারেন? আপনি যখন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকতা বহুদিন যাবৎ করেন, অবশ্যই আপনাকে জানা আছে আর কি, আমরা জানতে চাই।
না, এইভাবে স্পষ্ট করে বলা যাবে না, কিন্তু আমরা দেখেছি পূর্ববর্তী সরকার মাফিয়া সরকার হিসেবে শেখ হাসিনার যেই নাম হয়েছে, তিনি তার নিজের দেশের প্রয়োজনে যতটা না রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, তার প্রভুদেরকে খুশি করার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন অনেক বেশি। এই যতগুলো রাজনৈতিক নেতাকে হত্যাকাণ্ড দেওয়া হয়েছে, আমি যুদ্ধাপরাধের বিচারের প্রশ্নের বাইরে যেও যদি বলি, লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু কিংবা অন্যান্য না, এমনকি 21শে আগস্টের গ্রেনেড হামলায় তো তারেক রহমানের নাম ছিল না।
তিনি ক্ষমতায় আসার পরে আবুল কাহার আকান্তকে এই মামলার তদন্তকারী কর্মকর্তা, অধিকতর কর্মকর্তা নিয়োগ দিয়ে জোর করে তারেক রহমানকে ওই মামলার আসামি বানিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা যেই কারাদণ্ড দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ তিনি বাংলাদেশের মানুষের প্রেসক্রিপশনে চলতেন না, তিনি চলতেন প্রভু ভক্ত প্রেসক্রিপশনে। সেই প্রভুর প্রেসক্রিপশনে তারেক রহমানকে তো এর আগেই পঙ্গু করার চেষ্টা করা হয়েছে এবং তাকে কোনোভাবেই যেন বাংলার মাটিতে না ফিরে আসে সেজন্য তাকে এইসব খতরনাক সব মামলায় সর্বোচ্চ সাজা দেওয়ার ব্যবস্থা। এটা তো জনাব হুমায়ুন কবির যেটা ইঙ্গিত করেছেন, বাইরের ষড়যন্ত্র। আমরা তো এগুলো বুঝতে পারি বাইরের ষড়যন্ত্র কারা, যে এখানে বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের অব্যাহতি পরেই গত 17 বছর রাজপথে লড়াই করা শেখ হাসিনার একমাত্র শত্রু এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি যে রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়া এবং বিএনপি ধ্বংস হয়ে যাবে সেই জায়গা থেকে এরকম একটা লিডিং পজিশনে নিয়ে আসার পুরো কাজটা করেছেন তারেক রহমান। আজকে তারেক রহমানকে যদি কোনোভাবেই বন্ধ করা যায় তাহলে তো আবার এই দেশে প্রভুদের শাসন ব্যবস্থা কায়েম হবে, তাই না? তো সেটা একটা বিষয় আছে। এর বাইরে তারেক রহমান সম্ভবত এমন একজন ব্যক্তি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তাকে নিয়ে যত নেতিবাচক কথা হয়েছে, রাজনীতি হয়েছে, এই বাংলাদেশে আমি দেখি না অন্তত আর কাউকে নিয়ে এরকম নেতিবাচক প্রচারণা হয়েছে। সুতরাং বাংলাদেশে আমি বিশ্লেষক রনি ভাই একটা বলছিলেন যে সুশীল গণমাধ্যম, ভারত এবং একটি রাজনৈতিক দলের নাম করেছেন, আতিক ভাই আছে আমি জানি না, ওনাদের সকল অপপ্রচারের আমি বলতে চাই না, বলছি হ্যাঁ, ওনাদের
সময়টা কতটুকু মেনটেন করবেন? সময় তো শেষ।
জি আমি
আমি 4 মিনিট বললাম, 30 মিনিট শেষ।
সকল অপপ্রচারের কেন্দ্র হচ্ছে তারেক রহমান। সুতরাং এই যে সম্মিলিত অপপ্রচার, বাইরের ষড়যন্ত্র এবং তাকে যে আন্তর্জাতিকভাবে তার চরিত্র হননের সকল প্রচেষ্টা এর আগে তো হয়েছে, সবগুলো সম্মিলিত রূপ হিসেবেই হুমায়ুন কবির হয়তো বলেছেন যে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র। এগেন আমি বলতে চাই, let Tarique Rahman decide when he will come back.
জি শাহেদ ভাই, আতিক ভাই আপনি একটু বলেন আমাকে, সেটা হচ্ছে যে উনি যেটা বলছিলেন শাহেদ ভাই, যে আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র সব রকম ষড়যন্ত্র আছে এবং দেশের মধ্যে কিছু রাজনৈতিক দলেরও কিছু ইঙ্গিত।